আপনাদের সবার একই সমস্যা, যারা অনলাইনে কাজ করেন কেউই প্রোডাক্টের ক্যাপশনে অথবা ভিডিওতে অথবা কমেন্টে প্রোডাক্টের প্রাইস বলেন না। এরকম একটা কমেন্ট গতকালকে এক ক্লায়েন্ট বা কাস্টমার আমাকে করছে। তো এরকম আমি মনে করি যে যারাই অনলাইনে কাজ করে বা প্রোডাক্ট সেল করে বা অন্য যে কোনো কাজ, এই প্রশ্নের সম্মুখীন সবারই হইতে হয় যে আপনারা কেন ক্যাপশনে অথবা ভিডিওতে, হ্যাঁ, অথবা আপনার কমেন্টে প্রোডাক্টের প্রাইস কেন উল্লেখ করেন না, এরকম একটা প্রশ্ন সবারই। তো এইরকম প্রশ্ন আমাকেও অনেকে করে। তো এই প্রশ্ন আমাকে করলে উত্তরটা আমি কিভাবে দেই সেটাই আজকে বলবো। তো এই প্রশ্ন যখন গতকালকে এই কমেন্টটা দেখলাম, তখন আমি হচ্ছে ওনার কমেন্টের রিপ্লাই করলাম যেটা, সেটা হচ্ছে, গত 2 বছর আগে আমি একটা প্রোডাক্টের প্রাইস দিয়া, প্রোডাক্টের ভিডিওতে এবং ক্যাপশনে প্রাইস দিয়া হচ্ছে প্রোডাক্টটা অনলাইনে পোস্ট করি। তো 2 বছর ওই টাইমে তো এটা বিক্রি করছি, এরপরে আবার রিস্টক হয়েছে বিক্রি করছি, রিস্টক হয়েছে বিক্রি করছি। এরপরে গত কিছুদিন আগে ওই প্রোডাক্টের ওই স্ক্রিনশট যেটা আমি লিখছিলাম যে সাপোজ 1000 টাকা লিখছিলাম, তো এটা স্ক্রিনশট দিয়ে বলতেছে, ভাই এটা তো 1000 টাকা, আমাকে পাঁচটা দেন। কিন্তু মজার বিষয় হচ্ছে এই প্রোডাক্টের প্রাইস বাইরা এখন এক একটা প্রোডাক্ট হয়ে গেছে 2500 টাকা করে। 2 বছর আগে কিন্তু 1000 টাকাই ছিল। তো ওই টাইমে তো আমি ক্যাপশন দিয়ে ঠিকই লিখছিলাম যে 1000 টাকা, কিন্তু এখন তো এটা হয়ে গেছে 2500 টাকা। তো এখন আমি কি ওই 5000 টাকায় পাঁচটা দিতে পারবো না দুইটা দিতে হবে? তো এই ক্লায়েন্টকে আমি এটা বুঝাইতেই পারি নাই যে এটা এখন তো অনেক দাম বাইরে গেছে, আগে দাম ছিল মাত্র 1000 টাকা, এখন হয়ে গেছে 2500 টাকা। তারপর আপনি দেখেন ওই পোস্টে 2 বছর আগের পোস্ট, কিন্তু সে বলতেছে যে না, আমি তো আপনার পেজেই দেখছি অথবা আপনার ইউটিউবেই দেখছি যে এটা আপনি 1000 টাকা করে সেল করতেছেন, তাহলে এখন আপনি কেন 2500 টাকা চাইতেছেন, আপনি ভাওতাবাজি, ধান্দাবাজ, এই সেই কিছু অনেক কিছু। তো সেই জন্যই আমি বলি যে যারা হচ্ছে অনলাইনে বিক্রেতা আছে অথবা কেন তারা হচ্ছে ক্যাপশনে অথবা ভিডিওতে অথবা কমেন্টে প্রোডাক্টের প্রাইস দেয় না, আপনাকে কেন বলে যে ইনবক্স চেক করেন অথবা ইনবক্সে আসেন। আশা করি উত্তরটা পাইছেন। এবং যারা অনলাইনে ব্যবসা করবেন অথবা অনলাইনে কাজ করবেন, তারাও এই প্রশ্নের সম্মুখীন হলে কি উত্তর দিবেন, এটা হচ্ছে ডিসিশন নিতে পারেন।